কিছু লোক আসতেছে ওদের থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আপনার বাসা কোথায়?
ভাই, সিলভাই মানুষ।
আপনি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমরা এসেছি কর্ণফুলী ব্রিজে, যেটাকে আমরা চিনি নতুন ব্রিজ হিসেবে। আমার পিছনে যে ভিউটা দেখতেছেন, সেটা অসাধারণ সৌন্দর্য।
আজ জুমাবার, সময়টা হচ্ছে দুপুর 3টা বা অতিক্রম করেছে। গাড়ি ঘোড়ার তেমন ঝামেলা দেখতে পাচ্ছি না, খুবই সুন্দর। দূর থেকে যদি আপনি কর্ণফুলী নদীর ব্রিজটা অনুভব করেন, তাহলে আপনার ভিতরে একটি অনুভূতি কাজ করবে। প্রায় সময় তো আপনারা ব্রিজের উপর দিয়ে যান, আজকে ব্রিজের নিচের ভিউটা আপনাদেরকে দেখাবো। আজকে জুমাবার ছুটির দিন উপলক্ষে এখানে অনেক মানুষজন ঘুরতে এসেছে। আমার এখানে খুবই চমৎকার লেগেছে। মেঘলা মেঘলা আকাশ, শীতল বাতাস, মন মুগ্ধ করার মতো একটা পরিবেশ ছিল। আপনারা চলে আসুন যারা আসেন নাই। এখানে বসানো হয়েছে বিভিন্ন দোকান, ফুচকা, চটপটি, আইসক্রিম। কারণ এখানে ছুটির দিন উপলক্ষে অনেকেই ঘুরতে আসে, যেমন আমরাও ঘুরতে এসেছি। খুবই চমৎকার একটি দৃশ্য। আপনি যদি মন দিয়ে উপভোগ করেন, তাহলে আপনার অন্য একটি অনুভূতি কাজ করবে। কতই না সুন্দর আল্লাহ তাআলা, সুন্দর এই পৃথিবী। আমরা দেখতে পাচ্ছি কয়েকজন মিলে কিছু একটা তোলার চেষ্টা করতেছে। এটা তোলার জন্য অনেকজন প্রয়োজন। একটা কথা আছে না, একতাই শক্তি, একতাই বল।